আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের প্রশ্ন সমাধান 2025। তো এই প্রশ্ন সমাধান তাৎক্ষণিক করা হয়েছে, যার কারণে হচ্ছে দুই একটি ভুল থাকতে পারে। এটি জয়কলি প্রকাশনী থেকে হচ্ছে তারা এই প্রশ্ন সমাধানটি দিয়েছে। তো এখান থেকে হচ্ছে তোমরা এই প্রশ্নগুলো মিলাই নিতে। তো এখানে বাংলা প্রথমে দেওয়া রয়েছে, এখান থেকে হচ্ছে তোমরা দেখে নেবে। এখানে 11টা দেওয়া হয়েছে, মিলাই নিবা। তারপর হচ্ছে পরের পেজে হচ্ছে সবগুলো দেওয়া রয়েছে এখানে। তো প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে, কঠিনও না আবার সহজও। তো 1 নম্বরে যে হচ্ছে কোশ্চেনটি রয়েছে এখানে 118 রয়েছে, 2 নম্বরে হচ্ছে অন্ধকার, 3 নম্বরে এখানে মাত্রাবৃত্ত, 4 নম্বরে এখানে দিছে সতর্ক থাকা, 5 নম্বরে দিছে ভাস্কর, 6 নম্বরে দিছে ভারত, 7 নম্বরে দিছে ননির পুতুল, 8 নম্বরে দিছে তৎসম এবং 9 নম্বরে দিছে তারুণজাত ধ্বনি, 10 নম্বরে দিছে সিরাজ, 11 দিছে গল্প গ্রন্থ, এখানে 12 নম্বর দেওয়া রয়েছে কথা বলার রীতি। তো এইগুলো হচ্ছে মিলাই নেবে, আমি সবগুলো বলবো না। তারপর এখানে রয়েছে ইংরেজি অংশ। তো ইংরেজি অংশ এখান থেকে 1 থেকে 7-এর হচ্ছে ব্ল্যাঙ্ক অ্যান্সার, আর তারপরে একটি প্যাসেজ দেওয়া রয়েছে। প্যাসেজ থেকে হচ্ছে 8 থেকে 17 নম্বরের অ্যান্সার করতে হবে। এই 8 নম্বর থেকে হচ্ছে প্যাসেজটি অনেক বড় প্যাসেজ দিছে, যাতে স্টুডেন্টদের পড়তে সময় ক্ষেপণ হয়, যার কারণে এত বড় প্যাসেজ দিছে। কিছু কিছু ইউনিভার্সিটি এরকম করে থাকে, প্যাসেজ অনেক বড় দেয়, পড়তেই হচ্ছে অনেক বেশি সময় লেগে যায়, যার কারণে প্যাসেজ থেকে হচ্ছে অ্যান্সার করাটা অনেক ডিফিকাল্ট হয়ে পড়ে। এটি ইংরেজি অংশের সমাধান। এরপর দেওয়া রয়েছে সাধারণ অংশের। সাধারণ জ্ঞানের হচ্ছে প্রশ্নটা অনেকটাই সহজ আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইয়ে নিয়ে হচ্ছে কোশ্চেন আসছে, তারপর কোটা নিয়ে আসছে, এবং জুলাই বিপ্লবের যারা শহীদ হয়েছে তাদেরকেও নিয়ে হচ্ছে এখানে কোশ্চেন করা হয়েছে, অর্থাৎ সাম্প্রতিক কোশ্চেন মোটামুটি আছে। পরের পেজ যেটা, তো এখানে রয়েছে 40টি সাধারণ জ্ঞান। তো এই ছিল হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের cut mark কত হতে পারে? তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেহেতু প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে 60% মার্ক হলেই তুমি চান্স পাওয়া, এবং 60% মার্ক হলেই যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব হয়। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কবে প্রকাশিত হবে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে। যেহেতু আর গত বছরগুলোতে হচ্ছে 1 থেকে 2 দিনের মধ্যে দিয়েছিল, বাট এবছর যেহেতু ইউনিটের রেজাল্ট 4 দিনের মধ্যে দিয়েছে, সেক্ষেত্রে বি ইউনিটের রেজাল্টও 4 দিনের মধ্যে দিবে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।